তিনশো টাকা নিছে ভাই।
<laughs> আরে ভাই, কই ভ্যান প্লাজা আর কই ইস্টার্ন প্লাজা। কি মুন্না সাহেব কি বাজার করছেন? দেখি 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 কি কিনছেন, সব দিয়েই পয়সা তো, এগুলো কি টাকা লইছেন নাকি? <laughs> আরে মুন্না ভাই, হেই মিয়া, আপনি এই শুকনা রুটিটা এই এক গ্লাস পানি দেখাইতেছেন, এক কাপ চা লয়ে তো খাইতে পারতেন। আপনার মতো কিপটা ভাই আমি জীবনে দেখি নাই।
ওই খাইবো চা, জীবনে রিক্সা ওঠে না দশ টাকা ভাড়া দেওয়ার ভয়ে সব জায়গায় দিয়ে হাইটা যায়। একটা রুটি কিনলে তিনবার দাম জিগায়। আমার জীবনে কিপটা দেখছি, কিন্তু ওর মতো জীবনে কিপটা দেখি নাই।
What happen মামা, লিসেন টু মি। সে গুলশান বনানী কোথায় সেটাও জানে না। বার্গারের মধ্যে কি কি আইটেম আছে ও ওটাও জানে না। জীবনে চাইনিজও জানে না, ফ্রাইড রাইস কি জিনিস ও ওটাও চেনে না। ওর জন্য রুটি আর পানি ঠিক আছে। মামা আমাদের লাস্ট টাইম শেষ, চল অফিসে যাই, Let's go.
হ্যাঁ মামা চল।
এরা পারে খেলে মানুষকে ক্রিটিসাইজ করতে।
মুন্না সাহেব, গতকাল কি শার্টটা কিনলাম, দেখেন তো কেমন হয়েছে।
ভাই শার্টটা অস্থির হয়েছে, কত নিছে রে ভাই?
আরে ভাই দাম জিগায় লাভ নাই, ব্র্যান্ডের জিনিস পরি সাত হাজার টাকা নিচে। আপনার দাম কইলে আপনি উল্টায় যাইবেন। তা আপনার শার্ট দিয়ে কুচকা মুচকে গেছে, আপনার শার্ট কত নিছে?
ভাই কারেন্ট গেছিল তো তাই ইফতারি করতে পারি নাই, গত রোজারিতে কিনছিলাম ভাই তিনশো টাকা।
আরে ভাই কই ব্যান্ড প্লাজা আর কই ইস্টার্ন প্লাজা, লেভেলটা অনেক হাই, বুঝেন নাই?
ভাই আপনি বড় লোক মানুষ, আপনার সাথে আমার হিসাব কিতাব মিলবো না, কাজ করেন ভাই।
হ্যাঁ তাই করেন।
Hey bro, what's up? By the way, এসব পুয়ার পারসন সাথে কি টকিং করতেছিস?
ফাইন,
কেন ইনসাল্ট করতেছিস? তার হচ্ছে গন্ডারের চামড়া, তুই তাকে যত ইনসাল্ট করবি তার গায়ে লাগবে না। তুই কাকে ব্র্যান্ড বোঝাচ্ছিস? সে কি ব্র্যান্ডটা নিয়ে এগুলো কিছু বুঝবে? তার হাত রেখে একটা ওয়াচ ইউজ করে না, আর তুই কি সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আমি কাকে কি বলছি, সে কি স্মার্ট ওয়াচ চিনে? This is Apple watch. এটা দাম শুনলে তুমি ঘুরে চটকে পড়ে যাবে। বাই the way, ম্যাটারে আমরা কথা না বলি, ইমার্জেন্সি মিটিং এর জন্য বাইরে রাখছে, চল।
হ্যাঁ চল।
আচ্ছা চলেন। ভাই বেগুন কত কইরা?
ভাই একশো টাকা।
একশো টাকা। আর বরবটি?
আশি।
না সবজির দাম বেশি
কি হলো ভাই, কই যান, কিছু নিবেন না?
ভাই, সবজির দাম বেশি ভাই।
ভাই এই যে পচা শশা আছে, এটি নিয়ে যান, বিশ টাকা কেজি।
কি কোন শশা বিশ টাকা কইরা?
হ্যাঁ ভাই
দেন তো এক কেজি দেন।
নেন ভাই।
এই যে ভাই বিশ টাকা। যাক আজকে শুটকি দিয়ে শশার তরকারি খাবো।
হালার পাহালায় হার কিপটা জীবনে বালা জিনিস কিনলো না, বাজারে সবসময় পচা দশটা জিনিসই কিনা নিয়ে গেল। হালায় কিপটা দেখছি জীবনে এরকম কোনোদিন কিপটা দেখি নাই। টাকা পয়সা নিয়ে কি হালায় কবরে যাবো?
আরে মুন্না সাহেব যে দাঁড়ান দাঁড়ান, কি বাজারে গেছিলেন নাকি? দেখি দেখি এগুলা কি দেখি। আরে ভাই কি বাজার করতে গেছিলেন? সব দিয়ে পচা দোসা, এগুলা কি টোকা লইছেন নাকি?
টোকায় মুখে ভাই, আমি কিনে নিয়েছি, আমার টাকা কম তাই অল্প অল্প নিছি ভাই। কাঁচা বাজার বেশি নিলে পচে যায়।
আরে মিয়া এই আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম কিনা বন্ধ করেন। আর ভাই শুনেন, আমি কোনো কিছু কিনলে পাঁচ ছয় কেজি নিচে কিনি না, বুঝেন নাই?
জীবন ভাই, আপনি তো বাজারে যেয়ে কোনো দামাদামি করেন না, যে যা দাম চায় আপনি সেই দাম দিয়ে সবজি কিনেন, মাছ কিনেন। ভাই একটু দামাদামি না করলে একটু কম পাউন জানা ভাই, বুঝেন নাই?
এই মিয়া আমি কি আপনার মতো স্যাঁচড়া নাকি যে মানুষের লগে যায় দামাদামি করুন? শুনেন, নিজে তো খাইবেন না খাইবেনই না, নিজের পরিবারে একটু খাওয়াবেন, নিজের আত্মারে একটু দিয়েন, নিজের শরীরের আর কত কষ্ট দিবেন। যান মিয়া।
আমি একটু হিসাব করে চলি, খালি কি রিসার্চ করে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার জীবন আর মুন্না সাহেব আসছে।
আচ্ছা রাজ সাহেব, আপনি একটু যান, আমি ওনাদের সাথে কথা বলবো।
Okay sir.
ওকে যান।
আসসালাম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার জীবন সাহেব, মুন্না সাহেব, আপনারা দুজন থাকা অবস্থায় আমার শিপমেন্ট কিভাবে ক্যান্সেল হলো? Answer me.
Sorry sir.
আপনাদের দুজনে যদি ফ্যাক্টরি ভালো লাগে কাজ করবেন, আর যদি ভালো না লাগে আপনারা দুজন গেট খোলা আছে, এই মুহূর্তে বেরোয় যাবেন। আপনাদের মতো কর্মচারী আমার দরকার নেই, এই মুহূর্তে বেরোয় যান।
স্যার বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ তাই দেখেন।
ধ্যাত মিয়া, চাকরি করুম না, ওর কথা বলার টাইম আছে?
জীবন ভাই মাথা ঠান্ডা করেন, এনে বসেন বসেন, আরে বসেন, মাথা ঠান্ডা করেন।
ধ্যাত মিয়া, ও এইভাবে ফাবুল লোভে মেয়েটা কি মানান যায়?
শোনেন ভাই, এত রাগারাগি করলে হয় ভাই? অফিসের বসে একটু রাগারাগি করবোই, কাজে ভুল হলে ছাড়ে দেবো কন, একটু তো কথা শোনাইবই ভাই।
আমি এত চিল্লাচিল্লি শুনতে পারবো না ভাই, আমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাইছি, ওর কথা বলার টাইম আছে?
ভাই আপনার বয়স অল্প তো, তাই তার আমি করতেছেন, আমি কথা শুনে চাকরি করতেছি না কন।
এই মিয়া আপনার লগে আমার লগে যাই মিয়া, আপনি কি মিয়া? আপনার তো গন্ডারের চামড়া, আপনার অপমান করলেও গায়ে লাগে না। আপনি মাইসের কথা শুনে চাকরি করতে পারবেন, আমি মাইসের কথা শুনে চাকরি করতে পারবো না, বুঝেন নাই?
ভাই আমরা গরিব ঘরে জন্ম নিয়েছি, আমাকে এত রাগ মানায় না, একটু রাগটা কমায়া একটু হিসাবই হন।
দূর মিয়া, লাইভ একটা এত হিসাব করে কি হইব? দুই দিন পরে মরে গেলে গেলে খাইবো কেন মিয়া? এত জমায় মিয়া। আর আপনার লগে আমার তুলনা দিয়ে লাভ আছে মিয়া? কই পুঁটি মাছ আর কই মাগুর মাছ আইছে, কই আগরতলা আর কই চৌকির তলা। ভাই থাকেন, আজকে থেকে আপনার লগে আর আমার চাকরি করা হইব না। আপনি আপনার মতো, আমি আমার মতো। ভাই আসি, থাকেন।
কি বুঝাইলাম আর কি বুঝলো, একদমই ধৈর্য নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, গেট খোলো।
মামা বাসা খুঁজতে খুঁজতে ফুল টায়ার্ড হয়ে গেছি, আর পারতেছি না মামা।
হ্যাঁ হ মামা। কি রে মামা, এলাকায় এত সুন্দর বাড়িটা কার? এত সুন্দর করে করছে? মামা এই বাসা যদি একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিতে পারি তাহলে ভালো হইব।
আসলে তো বিউটিফুল হোম মামা, let's go.
হ চল।
এত সুন্দর বাড়ি, বাসায় কি ফ্ল্যাট আছে না না আছে? যাই যাই দেখি।
এই এই আপনারা কই যাইতেছেন?
আমরা তো ফ্ল্যাট বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিলাম, বাসা খালি আছে না উপরে?
ফ্ল্যাট বাসা খালি আছে নাকি? স্যার তো এ বাসায় নিজে থাকে, এখন ফ্ল্যাট ভাড়া দিবে কিনা দেবে স্যারকে আমি জিজ্ঞেস করে নই।
আলী চাচা।
এই তো স্যার, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি সে
আরে মুন্না সাহেব আপনি, যাক ভালো হয়েছে আপনি এ বাসায় ভাড়া থাকেন, তাহলে আমাদেরকে একটা ফ্ল্যাট নিয়ে দেন, আমরা দুজন মিলে একসাথে থাকবো।
আরে আপনি কাকে কি বলতেছেন? স্যার তো নিজে এই বাড়ির মালিক।
<laughs> মজা করতেছে।
মজা না জীবন সাহেব, এই বাড়িটা আমার।
কি বলেন, এত সুন্দর বাড়ি আপনার? আপনি মাত্র তিরিশ হাজার টাকা স্যালারিতে চাকরি করে দুই কোটি টাকার বাড়ি মালিক হলেন কিভাবে? <laughs> মজা করতেছেন না?
জীবন সাহেব, সবই হচ্ছে হিসাব। মনে পড়ে রাস্তাঘাটে আমাকে দেখলে কিপটে কিপটে বলে আখ্যায়িত করতেন, আজকে কিপটেমি করছি বলেই এত বড় একটা বিল্ডিং এর মালিক হইতে পারছি। তবে আমি একটু বেশি কিপটেমি করছি। যদি আপনাদের মতো দুহাত তুলে খরচ করতাম তাহলে আজকে আপনাদের মতো রাস্তা রাস্তায় ফ্ল্যাট খুঁজে বেড়াইতাম, কোথায় ফ্ল্যাট খালি আছে। একদিন অফিসে আপনাকে আমি একটা হিসাব দেখাইছিলাম, মনে আছে? আপনি স্যালারি পান ত্রিশ হাজার টাকা, কিন্তু মাসে আপনার খরচ ছত্রিশ হাজার টাকা, ছয় হাজার টাকা এক্সট্রা খরচ করছেন। এই টাকাটা প্রতি মাসে আপনার যোগান দেওয়া লাগছে। আর আমি ত্রিশ হাজার টাকা স্যালারি পেয়া বিশ হাজার টাকা খরচ করছি, দশ হাজার টাকা জমাইছি। এটা হচ্ছে আমার অঙ্ক। আজকে অঙ্ক করতে করতে আজকে এই বাড়িটার মালিক হয়েছি। অনেক কষ্ট করছি, আর কঠোর পরিশ্রম করলে সবই সম্ভব। আর আপনি সবসময় উড়াইছেন টাকা পয়সা, ব্র্যান্ড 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 বলে চিল্লাইছেন। আপনার ইনকাম নাই, আপনি খরচ করে বসে আছেন। একটা সময় ইনকাম করছি, খরচ করে নেই, কিন্তু এখন খরচ করতেছি। এই যে পাঞ্জাবিটা দেখছেন ব্র্যান্ডের, সানগ্লাসটা ব্র্যান্ডের, জুতাটাও ব্র্যান্ডের। ভাই আগে কামান পরে খরচ করেন। আপনি চলে যাওয়ার পরে আমার প্রমোশন হয়, আমি এখন ওই ফ্যাক্টরির জিএম।
আসলে আজকে আপনাকে দেখে আমার হিংসা হচ্ছে, জীবনে আমি কি করলাম? একটা সময় আমি যে পরিমাণ টাকা পয়সা খরচ করেছি, ওইসব টাকা খরচ না করে টাকাগুলো যদি জমাতাম তাহলে আজকে এরকম একটা আমার বিল্ডিং থাকতো। আসলে আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে। আর ভাই, পূর্বের ব্যবহারের জন্য সরি, ক্ষমা করে দিবেন।
জীবন সাহেব, এই যে আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। জীবনের সময় এখনো শেষ হয়ে যায়নি, এখনো অনেকটা পথ বাকি। আজকে থেকে হিসাব করুন, আজকে থেকে সঞ্চয় করুন, দেখবেন ভবিষ্যতে অনেক কিছু করতে পারছেন। আচ্ছা শোনেন, যাই হোক আপনার সাথে অনেক কথা বলছি। আপনি একসময় আমার অফিস কলিগ ছিলেন, আপনার জন্য ফ্ল্যাট একটা কেন, আপনাকে ফ্ল্যাট দুইটা দেবো, চলেন।
ওই বেটা তারা জীবনে কি করলাম, দশ বছর একটা বাড়ি করে লাইলো, হেরে অনুষ্ঠিত করতে করতে আমরা নিজেরা অনুষ্ঠিত হয়ে গেলাম। চল।